প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা জুব্বা ধবে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া ইয়া তোহার নফসুল মত হে প্রশান্ত আত্মা ইলা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালা করে মা উদ্দেশ্যে কাফের নাস্তিক মুশিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা পাপাত্তা আল্লাহ রা ক্রুত আর দিকে বের হয়ে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান কাফনের ভেতরে ঢুকে কাফের দে আত্মাও কম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বের হতে চায় না দানে দাও बाएं দাও সামনে দাও পেছনে দাও দূরাদুরি করে মালাকুল মউত এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উলটার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এতে কমপক্ষে 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের রূপ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবায় বেখাদা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় স্বামীই করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আমিন আরো পড়া আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবেতা হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহ শেষ সব শেষ সেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে রজুল এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না। তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো ফেরেস বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব তুমি কেমনে চিনলা আপনাকে যখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় কোন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন

আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন তাদের সামনে আসবে কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইল আর ভূতের মতো কথা গায়ের রং কালো চোখের রং নীল ফেরেস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি দর্শনে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম বাসায় ঘুমাতে পারে না আমি টেন্ডারবাজার সন্ত্রাসীদের সব আমি ছিলাম ডনের আমি ছিলাম মাস্তান রংবাজ রপ টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওমা উত্তর ধর্মের নাম কি বলবে আজরি আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক কিনা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রক কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস ধর্ম কি আমি জানি না আমি পারছি না হবে এই মনে হয় এই গালে দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে

ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে আসতে আস্তে আস্তে দেড় দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দেবে তার ডান পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে বিশ্বনৈ বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে হাতটা মুখে আমাকে আমত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়েছে না। এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জুড়ে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই